দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আরজিকর কাণ্ডে অপরাধীদের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। তার পাশাপাশি ছাত্র সমাজের নাম করে BJP সমর্থিত 27শে আগস্ট নবান্ন চলো অভিযানের ডাক দেয়। আজ মঙ্গলবার 27শে আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বহু দূর দূরান্ত থেকে অসংখ্য কর্মী সমর্থক ছুটে আসেন নবান্ন অভিযানে। ইতিমধ্যেই যে ছবি আপনারা দেখছেন হাওড়া সাঁতরাগাছি এলাকার ছবি, এখান থেকে কয়েক মিনিটের পথ নবান্ন। আর তার আগেই এই সাঁতরাগাছিতে প্রশাসনের তরফ থেকে বিশাল ব্যারিকেড তুলে দেওয়া হয়, যাতে করে কোনো অশান্তির আঁচ না লাগে। তার পাশাপাশি অসংখ্য পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়। কিন্তু তার সত্ত্বেও নবান্ন অভিযানকে ঘিরে তুলকালাম কাণ্ড। আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করেন এবং তার সাথে চলে ইট বৃষ্টি। আহত হন বেশ কয়েকজন পুলিশ ও কিছু সাংবাদিক বন্ধুও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ প্রশাসনের তরফ থেকে কাঁদুনে গ্যাস ছোড়া হয় এবং জল কামান ব্যবহার করা হয়। উত্তেজিত বেশ কিছু আন্দোলনকারীকে পুলিশ আটক করেন। দেখুন সেই ছবি আপনাদের প্রিয় চ্যানেল AMP নিউজের মাধ্যমে।
কি বলবো, পুলিশ তো দলদাস হয়ে গেছে না, এ বিষয়ে আর কি বলা আছে। পুলিশ দলদাস হয়ে গেছে, পুলিশের নিজেদের বাড়িতে তো তাদের বাড়িতে মা বোনেরা সব রয়েছে। হ্যাঁ, তাদের তাদের আজকে এই দলদাসের পরিপূর্ণতা তারা তাদের বিবেক দংশন হচ্ছে, কিন্তু তারা তো আমাদের এখানে লাঠি চার্জ করছে, কাদানা গ্যাস ছুটছে, এইসব তারা করছে। আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, আমাদের ইচ্ছা করে আমাদের লাঠি চার্জ করে কাদানা গ্যাস ছুড়ে আমাদের ছত্রভঙ্গ করে দিচ্ছে। আমরা ওয়েট করছি, এখন আমাদের বাইরে থেকে সব আসছে, সবাই এসে আমরা সবাই এখানে আমরা দাবি, আমাদের প্রতিবাদ আমাদের পরিপূর্ণ করব। মুখ্যমন্ত্রী পদত্যাগ এখন তো পুরো দেশ চাইছে, রাজ্য চাইছে না, শুধু দেশ চাইছে, এবং বিদেশ থেকে অনেক রকম মন্তব্য আসছে। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ ইমিডিয়েট করা উচিত। এই নিয়ে অ্যানাউন্সমেন্ট করবে যাতে এগুলো ছত্রভঙ্গ করতে পারে, এগুলোই তো এই জন্যই তো করবে যাতে ওরা ছত্রভঙ্গ করতে পারে এবং বলতে পারে যে আমরা অ্যাটাক করেছি, তার জন্যই যে আমাদের এখানে আমাদের পুলিশকে ইটপাট মেরেছে। এগুলো সম্পূর্ণ ভেক, কোনো ইয়ে নেই এগুলো।
আপনাদের এই তাকে তুলে নিয়ে যাচ্ছি, সেই জায়গাটা করতে গিয়ে আজকে আমার পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, just like I am a criminal. আমি তো কোনো ক্রিমিনাল নই যে আমার কোমর ধরে আমাকে নিয়ে যেতে হবে। আমি অবশ্য যারা অসুস্থ হয়েছে তাদের সুয়াসুসু আমাদের ক্যাম্প করা হয়েছে ওখানে, সেই ক্যাম্পে নিয়ে যাচ্ছি। সেইটা করতে গিয়ে পুলিশ আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তো নিয়ে যাক, আমাদের কোনো অসুবিধা নেই।
Bangla কেন, গোটা ভারতবাসী দেখছে, গোটা পৃথিবী দেখছে, আমাদের মাননীয় প্রেসিডেন্টও দেখছেন, প্রধানমন্ত্রীও দেখছেন। ব্যবস্থা নিশ্চয়ই হবে। সমস্ত অপরাধের কোনো ক্ষমা হয় না। এটা একটা অপরাধ, যে মার্ডার করেছে সে যেমন অপরাধী, ষড়যন্ত্রকারী যে করেছে তারা অপরাধী, এবং প্রমাণ লোপাটকারীও অপরাধী। আমি চাইছি প্রত্যেকের উপযুক্ত শাস্তি হোক, প্রত্যেক প্রমাণ লোপাটকারীদেরও যেন শাস্তি হয়, প্রমাণ লোপাটকারীদেরও যেন শাস্তি।
প্রশাসন
কেন দেওয়াল ভাঙা হলো?
কালকে একটা ভিডিও দেখেছি, ভিড় কেন?
দেওয়াল কেন ভাঙা হলো? প্রমাণ কেন লোপাট করা হচ্ছে?
শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি।
আমাদের বিনা কারণে পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে।
We want justice, we want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, we want justice. Police তুমি চিন্তা করো। We want justice, we want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দাঁতন মোহনপুর থেকে আমরা এসেছি, বিভিন্ন এলাকা থেকে সবাই এসেছেন। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
আমি এসেছি আমতা হাওড়া থেকে।
হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা সবাই মিলে একটা
ছাত্র আন্দোলন, মূলত ছাত্র আন্দোলন। আমাদেরকে আমাদেরকে দেখে কি মনে হয়?
ছাত্রদের পাশে রয়েছে, ছাত্রদের পাশে সবসময়
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। আমরা কোনো টেরোরিস্ট নই বা আতঙ্কবাদী নই যে নবান্নে ঢুকে হামলা করব। কালকে একজন মুখপাত্র বলে কথা বলছিলেন, বেশ বাতলা দিচ্ছিলেন। আমি বলছি আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। জাস্টিস ফর আরজিকর। আজকে যদি আপনার বাদী ঘরে বা তার বাদী ঘরে যদি এরকম হতো, চুপচাপ বসে থাকতেন? যে ঘটনাটা ঘটে অভয়ের সঙ্গে, আপনি বলুন, রাত্রে যে তথ্য প্রমাণটা লোপাট হয়েছে, আজকে সিবিআই তদন্ত করছে, কি পাবে সিবিআই তদন্ত করে আমাকে বলুন তো? তথ্য কিছু আছে? আমরা সব জায়গায় যাবো, যদি জাস্টিস না পাই, আমি কথা দিচ্ছি, জাস্টিস না পেলে কিন্তু এই কাজটা করার কার?
জেল খাটা আসামি, ও কি বলবে?
রাজ্য সরকারের। এটা যদি ইউপিতে হতো বা বিহারে হতো এতক্ষণ এনকাউন্টার হতো, দায়িত্ব নিয়ে বলছি। যদি অন্ধ্রপ্রদেশ হতো বা উত্তরপ্রদেশে হতো এতক্ষণ এনকাউন্টার হতো।
আপনারা কি ছাত্র পরিবারের সঙ্গে কি যদি জাস্টিস না পান তাহলে সিবিআই অভিযান করবেন?
আমরা করবো। আমরা এখন দেখছি সিবিআই কতটা কি করছে, আমরা সিবিআই পরবর্তী পদক্ষেপের দিকে আমরাও নজর রাখছি।
সিবিআই এর ওপর পূর্ণ আস্থা রয়েছে,
আমাদের আস্থা আছে সিবিআইয়ের প্রতি, আমাদের আস্থা আছে।
সিবিআই এর ওপর আস্থা রয়েছে।
দেখুন, সিবিআইয়ের উপর আস্থা না রেখে আমরা কার উপর আস্থা রাখবো? আপনারাই বলুন। রাজ্যের পুলিশের উপর হবে না।
জনগণের রায় সবার শেষ রায়, 14 তলা পর্যন্ত আমরা।
আমার নাম অশোক মহাপাত্র, দাঁতন থেকে এসেছি। আপনারা এত করছেন কেন?
আমরা
mamata banerjee পদত্যাগ চাই।
আমরা কি দোষ করেছি?
এই ডাক্তার আমাদের কোটি কোটি মানুষের প্রাণ দেয়।
কি দোষ করেছি পুলিশ ঢিল ছুটছে, স্বাস্থ্যমন্ত্রী কোনো উত্তর দিতে পারছে না।
সেই দিন পুলিশ যদি সেই দিনকে তার পুলিশ যদি এত বড় আমার বোনটা মারা যেত, হ্যাঁ কিনা আপনারা বলুন?
মেয়েটাকে তো মেরে ফেললি, এখন আমাদেরকেও মারবি। কত জনগণকে মারবি, কত জনগণকে মারবি।
আমার বোনকে এই পুলিশ জড়িত আছে, আমার বোনকে মারার দিকে এই আছে।
লড়াই লড়ে যাবো, আমার দিদির বিচার চাই।
সেই দিন যদি এত, সেই দিন এত র্যাব কোথায় ছিল? র্যাব যদি এত থাকতো তাহলে সেই রাতে আমার বোনের এইভাবে নৃশংস হত্যা হতো না। তাকে মেরেছে পশুর মতো, আর পুলিশ এখন লাঠিচার্জ করা হচ্ছে। সেই।